আপনারা কি জানেন ইন্দোনেশিয়ার আসলে নোট কত, ওদের সর্বোচ্চ নোট কত, বা ইন্দোনেশিয়ার হচ্ছে টাকাকে হচ্ছে কি বলা হয় ওদের স্থানীয়ভাবে? ইন্দোনেশিয়ার হচ্ছে টাকাকে বলা হয় আহ রুপাইয়া, হচ্ছে মানে রুপাইয়া বলে ওদের। আর হচ্ছে এই ইন্দোনেশিয়ার টাকা আহ হচ্ছে প্রথম হচ্ছে ওরা হচ্ছে ওদের দেশে হচ্ছে যখন হচ্ছে ছাড়ে সেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে এই ইন্দোনেশিয়ার রুপিটা হচ্ছে ওদের আহ দেশে হচ্ছে ওরা শুরু করে মুদ্রার প্রচলনটা টাকার। তো এই ইন্দোনেশিয়ার হচ্ছে টাকাকে বলা হয় রুপাইয়া। রুপাইয়া নামেই হচ্ছে ইন্দোনেশিয়ার কে হচ্ছে ওইভাবে আহ সবাই সচরাচর চিনে। তো এই রুপাইয়া নোট সর্বোচ্চ হচ্ছে এক লক্ষ টাকা। আহ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক লক্ষ টাকার নোট হয়। আমাদের দেশে তো হচ্ছে উম এক হাজার টাকার নোট সর্বোচ্চ, এরপর পাঁচশো। কোনো কোনো দেশে কিন্তু সর্বনিম্ন মানে ছোট নোট যেটা সেটা হচ্ছে বিশ টাকার নোট। এর আগেই বলেছি যে কুয়েতি দিনারের হচ্ছে সর্বোচ্চ মানে সব থেকে বড় যে নোটটা সেটা হচ্ছে বিশ টাকার নোট। আর কিছু কিছু দেশে আছে যে অনেক বড় নোট হয়, অনেক লক্ষ লক্ষ টাকার নোট হয়। আমি এর আগে যে ভিডিওগুলো বানিয়েছি সেই ভিডিওতে আপনারা দেখেছেন যে পাঁচ লক্ষ টাকার পর্যন্ত নোট আছে। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার রুপাইয়া, সেই রুপাইয়ার হচ্ছে এক লক্ষ টাকার নোট আছে। আর জানেন এই এক লক্ষ টাকায় বাংলাদেশে কত টাকা হয় বা ডলারে কত ডলার আসে? এই ইন্দোনেশিয়ার এক লক্ষ টাকার আহ একটা নোটে ডলারে আসবে আপনার ছয় থেকে সাত ডলারের ভিতর, মানে ছয় ডলারও হতে পারে, কখনো সাত ডলারও হতে পারে। আর বাংলা টাকায় এই একটা নোটে এক লক্ষ টাকায় হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতর, মানে কখনো ছয়শো হয়, কখনো সাতশো টাকাও হয়। তো এই ইন্দোনেশিয়ার সর্বোচ্চ যে নোটটা এটা হচ্ছে এক হাজার টাকার নোটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই নোটটা আপনি যদি মার্কেটে বিক্রি করতে চান সেক্ষেত্রে হচ্ছে ছয়শো টাকাও বিক্রি করতে পারেন, কোথাও কোথাও হয়তো সাতশো টাকাও নিতে পারে। এটা হচ্ছে রেট তো আপ ডাউন করে। তো সেই ক্ষেত্রে এই নোট আপনারা দেখে নিতে পারেন। এই নোটে আপনারা হচ্ছে আহ কি ক্রয় করতে পারবেন আর কি পারবেন না। আমি আরেকটা কথা বলে নিচ্ছি, আহ ইন্দোনেশিয়ার নোট যেহেতু বড় সেহেতু কিন্তু পঞ্চাশ হাজারের ওদের নোট আছে, বিশ হাজার, দশ হাজারের নোট আছে। ওগুলার হচ্ছে ভ্যালুটা কিন্তু তেমন তেমন একটা না। এই জন্য যখন হচ্ছে আপনারা নিবেন এক লক্ষ টাকার নোট নিবেন, আর ছোট নোট আহ হচ্ছে আনবেন না, কারণ ছোট নোটটা সচরাচর ওভাবে কোথাও তেমন একটা বিক্রি করতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে বলবো যে হচ্ছে আহ যখন আসবেন তখন হচ্ছে এক লক্ষ টাকার নোটটা নিয়েই আসবেন। তো আশা করি হচ্ছে মোটামুটি বুঝতে পেরেছেন। আসলে আহ সব কিছু বলাও অনেক সময় সম্ভব হয় না। কোনো কিছু জানার থাকলে বা হচ্ছে বলার থাকলে আমাকে হচ্ছে আহ নক দিতে পারেন যে কোনো কারেন্সির ব্যাপারে। আমি চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে সঠিক কথা বা সঠিক তথ্য দেওয়ার জন্য। আর অনেক জায়গা থেকে হচ্ছে অনেকে ভিডিও দেখেন, হচ্ছে অনেক জায়গা থেকে অনেক কিছু হচ্ছে প্রশ্ন করেন। সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে পাশে থাকবেন, কোনো কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।